তারপর দেখা যায় হার্লি গোস্টের আস্তানায় বন্দি। সেখানে গোস্ট হার্লিকে টর্চার করে আর বলে, আমি তোমাকে বাবা মানতাম, তুমি আমাকে মরে যেতে দিয়েছো, একবার আমাকে বাঁচাতে আসোনি। তারপর তার হাতের নখ তুলে ফেলে, কারেন্ট শর্ট দেয়, বুক ছিঁড়ে ফেলে, আগুনে পোড়ায়। আরেকদিকে মিচ আর অ্যানিকা একটি গাড়ি ছিনতাই করে। তারপর অ্যানিকার মোবাইল দিয়ে ডিফেন্স মিনিস্টারকে ট্র্যাক করে লোকেশনে যায়। ডিফেন্স মিনিস্টার আসে আর ঘোস্টকে তার পার্সোনাল কাজ শেষ হলে বোমের দিকে নজর দিতে বলে। একটি পদার্থবিদ বলে বোম তৈরি হয়ে গেছে আর সাথে সাথে গোস্ট সবাইকে মেরে ফেলে। গোস্ট তাদেরকে ব্যবহার করে নিজের জন্য বোম বানায়। মিচ ভিতরে ঢুকে। হার্লি বলে আমাকে মেরে ফেলো। গোস্ট বলে না, একটা জাদু তো বাকি আছে, সব আমেরিকান মেরে ফেলবো, এর কারণ তুই হার্লি। মিচ আর অ্যানিকা আলাদা হয়ে খোঁজে। তখন অ্যানিকা বেহরুজকে দেখে। অ্যানিকা তাকে গুলি করলে ভিতরে শব্দ হয়। গোস্ট তা শুনে বোম নিয়ে পালিয়ে যায়। মিচ বাহির থেকে গাড়ি নিয়ে ঢুকে। গাড়ি ব্লাস্ট হয়ে যায়, রাস্তা বন্ধ করে দেয় যেন কেউ বাহির না হতে পারে। আর ব্লাস্ট হওয়ায় কেনেডি তাদের লোকেশন পেয়ে যায় আর হেলিকপ্টার পাঠিয়ে দেয়। তারপর সে হার্লিকে বাঁচায়। হার্লি তাকে গোস্টের দিকে যেতে বলে।